আসসালামু আলাইকুম। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে বেঞ্চ সহকারী পদের নিয়োগ বিজ্ঞপ্তি পরীক্ষা অলরেডি শেষ হয়ে গিয়েছে। আপনারা যারা পরীক্ষা দিয়েছেন আপনারা এই ভিডিওটির মাধ্যমে পরীক্ষার প্রশ্নপত্র এবং উত্তর সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারবেন। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে নেবেন। এখানে আপনাদের প্রশ্নপত্রের সাথে উত্তরগুলো দেওয়া রয়েছে, আপনারা চাইলে এখান থেকে ভালোভাবে দেখে নিয়ে মিলিয়ে নিতে পারবেন যে আপনাদের কতটি প্রশ্ন হয়েছে এবং আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি এখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে নেবেন। যারা পরীক্ষা দিয়েছেন আপনারা সকলে অবগত রয়েছেন, আপনাদের এখানে সর্বমোট একশোটি পূর্ণমানের প্রশ্ন ছিল এবং সময় ছিল মাত্র ষাট মিনিট। এই ষাট মিনিটের মধ্যে আপনাদের একশোটি প্রশ্নের উত্তর দিতে হয়েছে এবং এখানে আপনাদের নেগেটিভ মার্কও রয়েছে। নেগেটিভ মার্ক বিবেক বিবেচনার পরে পরবর্তীতে আপনাদেরকে এখানে সর্বোচ্চ যারা পাবেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে নেবেন এবং প্রতিটি প্রশ্নের উত্তরও এখানে দেওয়া রয়েছে, আপনারা এখান থেকে দেখে নেবেন।
তো এই ছিল আপনাদের আজকের পরীক্ষায় অনুষ্ঠিত পরীক্ষার সম্পূর্ণ প্রশ্নপত্র এবং সমাধান। আপনারা চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা যারা রয়েছেন, এখানে আপনাদের চাকরি সংক্রান্ত সকল তথ্য দেওয়া হয়ে থাকে এবং পরীক্ষার প্রশ্নপত্রের উত্তর সম্পর্কেও এখানে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। সবাই এই ছোট চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।